যতই সময় গড়াচ্ছে ডিভিসির জল ছাড়ার পরিমাণও বেড়ে চলেছে, আর তার চাপ বাড়ছে আরামবাগ মহকুমার নদীগুলিতে। ভয়ঙ্কর আকার ধারণ করছে মুন্ডেশ্বরী ও দামোদর। মঙ্গলবার থেকেই বাঁধ ভেঙে পড়া শুরু হয়েছে। বুধবারও অসংখ্য বাঁধ ভেঙেছে মুন্ডেশ্বরীতে। এদিন দুপুর থেকেই খানাকুলের নতিবপুরের নরেন্দ্রপুরে বাঁধে ফাটল দেখা দিয়েছে, আর তা মেরামত করতে জোর কদমে ঝাঁপিয়ে পড়েছেন গ্রামবাসীরা। দলমত নির্বিশেষে তৃণমূল নেতাকর্মী থেকে শুরু করে সকলেই হাত লাগিয়েছেন। রাত বাড়লেও সেই বাঁধ বাঁচানোর লড়াই চলছে। এখন দেখুন সেই চিত্র, আর শুনুন তারা কি জানালেন। খানাকুল থেকে অভিজিৎ মাইতির রিপোর্ট।
Sambad সোমালিয়াকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ডিভিসির যে জলটা ছেড়েছে, ভয়ঙ্কর জল, এলাকার মানুষ, খুনিয়াচক নন্দপুরের মানুষ আতঙ্কিত হয়ে আছে। এবং নন্দপুরের এখানে আমার অঞ্চল সভাপতি উত্তম মণ্ডল সাহেব, উনি যথারীতি সকাল থেকে আছেন। কাল থেকে আমাদের সারা রাত ঘুম নাই। রাস্তাঘাটে সভাপতি, প্রধান, আমার অঞ্চল পলাশপাই 2 জিপির মানে প্রত্যেকটা মানুষ এখানে পড়ে আছে। তো তার জন্য এখানে হঠাৎ একটা মানে ফাটল দেখা দিয়েছিল। আমার অঞ্চল সভাপতি যথারীতি ছুটে এসছেন।
ফাটলটা কখন দেখা দিয়েছিল?
পার্থটা 2টো 2:30টার মধ্যে দেখা দিয়েছিল, কিছুটা কমিয়েছিল। আমার অঞ্চল সভাপতি নিজে ওখানে নিজে ওই ফাটলটা বন্ধ করে দিয়েছিল। তারপরে আবার এখন আধ ঘন্টা আগে দেখা দিয়েছে। উনি ছিলেন অন্য জায়গায়, একটা অন্য হানা বাঁধ ছিলেন, উনি আবার এসেছেন। এখানে আমার লড়াকু নেতা একটা আছেন, পার্থ দা আমার, উনিও আছেন। এখানে আরও আমার হায়াতপুর অঞ্চলের সবার লোক আছেন, আমার অঞ্চল সভাপতি আছেন। যথারীতি আপনি জিজ্ঞাসা করুন। হ্যাঁ, তো আমরা আপ্রাণ চেষ্টা করছি।
আপনি কোন পার্টির পক্ষ থেকে বলছেন?
বলছি, বলুন।
আপনি কোন পার্টির পক্ষ থেকে বলছেন?
আমি তৃণমূল পক্ষ থেকে বলছি, তৃণমূল অঞ্চল থেকে বলছি।
ডিভিসির যে ছাড়া জল, মানে খুব ভয়ঙ্কর।
ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, আতঙ্কিত হয়ে আছে মানুষ। হ্যাঁ, এ হচ্ছে ব্যাপার।
জল কি বাড়ার সম্ভাবনা এখনও রয়েছে?
সেটা কেন্দ্র সরকার জানে এবং আমরা সতর্কিত হয়ে আছি। আমরা মানুষকে নিয়ে চলছি, মানুষকে নিয়ে ভাবছি, মানুষ যথারীতি ভাবছে। এটা আমরা সবাই মিলে মানে পুরোটাই বাদে উপর হয়ে পড়ে আছেন আমরা 3 দিন।
প্রশাসন, বিডিও কোনো স্টেপ?
হ্যাঁ, স্টেপ ভালো নিচ্ছে, বিডিও সাহেব নিচ্ছে, জয়েন্ট বিডিও সাহেব নিচ্ছেন, ওসি সাহেব নিচ্ছেন, আমার খানাকুল সবাই নিচ্ছেন। আমার প্রশাসন সতর্ক আছে পুরোটাই,
আচ্ছা, সারা রাত জেগে কাজ হবে।
সারা রাত জেগে কাজ করছি আমরা।
স্যার, আপনার নাম?
আমার নাম শেখ খায়রুল বাসার।
আপনি কতটা দাদা এতে রয়েছেন চাপে?
দেখুন, গ্রামের মানুষ, সাধারণ মানুষ এত জল দেখেনি। আমরা বন্যা দেখেছি, বন্যা হয় দেখেছি, কিন্তু আজকে জলের যা পরিস্থিতি, আজকে সাধারণ মানুষ এত জল কিন্তু দেখেনি। আজকে কত জল ছেড়েছে তো আমরা নিজেরাই কল্পনা করতে পারছি না যে কত জল ছেড়েছে। কখনো বলছে 2 লাখ, কখনো বলছে 2.5 লাখ, কখনো বলছে 3.5 লাখ। আজকে সকালে শুনলাম 3.5 লক্ষ টাকা, দিদিমণি বললেন 3.5 লক্ষ জল ছেড়েছে। তো সেই জায়গায় আমরা জলের হিসাব পাচ্ছি না। তবে আমরা জানি নদী নালা কাটানোর ফলে বাঁধ অনেক উঁচু করেছে, অনেক বাঁধ চওড়া হয়েছে, সেই জন্যেই আজ এখনও পর্যন্ত রুখে আছে। আর সাধারণ মানুষ এখানে কোনো দল নির্বিশেষে নয়, গ্রামের মানুষ সবাই সবাই মিলে এসে বাঁধকে রক্ষা করছে। দলটা বড় কথা নয়, আমরা দলের সঙ্গে সবাই আছি, বিরোধী সবাই আমাদের সাথে একসাথেই কাজ করছে, সবাই মিলে একসাথে বাঁধের যে সমস্ত কাজ সবাই মিলেই করছে। তবে প্রশাসন আমাদের প্রচণ্ড সহযোগিতা করছে, যা কিছু চাওয়া পাওয়া সব কিছু দিচ্ছে, সেদিক থেকে কোনো অসুবিধা নেই।
আর ফাটলটা কখন দেখা দিয়েছিল?
ফাটল 2:30 মিনিটে ফাটলটা দেখা দিয়েছিল।
এখনও কাজ চলছে?
কাজ চলছে সারা রাত্রি, এবং কালকেও সারা রাত্রি আমাদের এখানে ছেলেরা জেগেছিল। আজকে সারা রাত ধরে এই ডিউটি চলবে। আপনি তো দেখতেই পাচ্ছেন শয়ে শয়ে মানুষ, গোটা গ্রামের মানুষ রাস্তায় এসে পৌঁছে গেছেন। খুব ভয়ে আতঙ্কিত আছে মানুষ। গরু বাছুর নিয়ে বাঁধে অনেকেই, কেউ একতলা নিচে নেই, সবাই দোতলার উপরে। আমাদের কর্মীরা তাদের তুলে নিয়েছে। বিভিন্ন এলাকার ছেলেরা সবাই মিলে একসাথে জনগণের সাথে কাজ করে চলেছে।
আর খানাকুলের লোক তো একটা বড় আতঙ্কতে রয়েছে।
এটা তো চিরকালই থাকে, কিন্তু এবারের যে জলের কোনো অঙ্ক আমরা বুঝতে পারছি না। জল প্রচুর, সীমাহীন জল, জানি না এই জল কিভাবে ছাড়া হয়েছে, কিভাবে সরকার জানে কিনা, জলের কোনো সংখ্যা নেই।
আপনার নাম?
আমার নাম উত্তম মণ্ডল, পলাশবাড়ি 2 জিপি সভাপতি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।